এই ওই দেখ শাকিব খান, ওই দেখ শাকিব খান।
ওই যে দেখ শাকিব খান। এবার শাকিব খানের নাম নিয়ে এভাবেই ভাইরাল দর্শনা বণিকের স্বামী সৌরভ দাস।
এই ওই দেখ শাকিব খান।
সম্প্রতি ওই যে দেখ শাকিব খান বলা এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় দর্শনা বণিকের সাথে হাঁটছে সৌরভ দাস। হঠাৎ করে তিনি বলে ওঠেন, ওই যে দেখ শাকিব খান। সৌরভ দাসের মুখে এমন কথা শুনে হাসতে হাসতে শেষ সেখানে সবাই।
এই ওই দেখ শাকিব খান।
এমন ভিডিও প্রকাশের সাথে সাথে ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়। অনেকেই বলছে শাকিব খানের নাম নিয়ে এভাবে হাসাহাসি করা কোনোভাবেই ঠিক হয়নি। আরও অনেকেই বলছে শাকিব খানকে দেখে জ্বলছে সৌরভ দাসের, এই জন্যই তার নাম নিয়ে দেখছে ক্যামেরাগুলো অন্যদিকে মোড় দেয় কিনা।
ক্যামেরা ঘুরে যাবে, ক্যামেরা ঘুরে যাবে।
জানা যায় ভাইরাল হওয়া ভিডিওটি এসকে মুভিজের ইভেন্টের। সেখানে শাকিব খানের ক্র্যাচ দেখে এমনইভাবে শাকিবকে নিয়ে মজা করছে সৌরভ দাস। সো ভিউয়ার্স, এই সৌরভ দাসকে নিয়ে কিছু বলতে চাইলে বলতে পারেন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।